আজকের আলোচ্য বিষয় পুরুষাঙ্গ একেবারে ছোট হয়ে যাওয়া এবং শক্ত না হওয়ার কারণ কি এবং এই সমস্যা দেখা দিলে আপনার কি ভয়াবহতা দেখা দিতে পারে এবং এর সমাধানের জন্য হোমিওপ্যাথিতে কি কার্যকরী ঔষধ এবং চিকিৎসা রয়েছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, আমি doctor Al Mahmud, DHMS, BHMCH Dhaka, CDT India, MC Malaysia, registered homeopathic physician. তো চলুন বন্ধুরা, আজকে আমরা এই বিষয় নিয়ে বিস্তারিত জানবো যে এই সমস্যা মূলত কেন দেখা দিয়ে থাকে। অনেকে এটাকে ছোটোভাবে দেখেন আর অবহেলা করেন অথবা চিকিৎসা নিতে দেরি করেন, আর দেরি করার কারণে আত্মবিশ্বাস একদম ধ্বংস হয়ে যেতে পারে, মানসিকভাবে দুর্বল হয়ে যেতে পারে এবং এর ফলে মানসিকভাবে দুর্বল হয়ে যেতে পারে। এর ফলে কি হয়, এর ফলে মানসিকভাবে দুর্বল হয়ে যায় ধীরে ধীরে এই রোগীরা এবং তাদের দাম্পত্য জীবনে একটি কলহ সৃষ্টি হয়। দর্শক, চলুন আমরা জানবো যে এই সমস্যা অর্থাৎ পুরুষাঙ্গ ছোট হয়ে যাওয়া বা শক্ত না হওয়া, এই সমস্যা মূলত কেন দেখা দেয়, এর মূল কারণটা কি। প্রথমে আমি যে কারণকে দায়ী করব সেটি হচ্ছে মানসিক কারণ। মানসিক দুশ্চিন্তার কারণে এই সমস্যা হয়ে থাকে। ব্যর্থতার ভয়, সম্পর্কের অশান্তি এবং পর্নোগ্রাফিতে আসক্ত হওয়ার কারণে এই সমস্যা দেখা দেয়। দ্বিতীয়ত, রক্ত সঞ্চালনের সমস্যা। পুরুষাঙ্গ শক্ত হওয়া না হওয়া বা শিথিল হয়ে থাকা, এটি নির্ভর করে রক্ত সঞ্চালনের উপরে। যদি ব্লাড সার্কুলেশন ঠিকমতো না হয় তখন এই সমস্যা দেখা দেয়। কেননা ব্লাড সার্কুলেশন সঠিকভাবে যদি না হয় তখন লিঙ্গ ঠিকমতো শক্ত হবে না। আর এই সমস্যা হয়ে থাকে মূলত ডায়াবেটিসের কারণে, উচ্চ রক্তচাপের কারণে, এছাড়া কোলেস্টেরল বা হৃদরোগ, যাদের হার্টের প্রবলেম আছে তাদের এই সমস্যা দেখা দেয়। 3 নম্বরে হচ্ছে স্নায়বিক দুর্বলতার কারণে এই সমস্যা দেখা দেয়। স্নায়বিক দুর্বলতা বিভিন্ন কারণে হতে পারে, যেমন প্রথমত স্নায়বিক দুর্বলতার মধ্যে যেটি প্রথম কারণ সেটি হচ্ছে অতিরিক্ত মাস্টারবেশন বা হস্তমৈথুন করার কারণে। অনেক বেশি দিন ধরে যদি কোনো পুরুষ হস্তমৈথুন করে, যদি মাস্টারবেশন করে, তখন এই টিস্যুগুলো, এই নার্ভগুলো ড্যামেজ হতে থাকে আর তখন ব্লাড সার্কুলেশন ঠিকমতো হয় না, তখন লিঙ্গ ধীরে ধীরে ছোট হয়ে যায়, শক্ত হয় না আর আগের মতো এবং দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা দেয়। এছাড়া টেস্টোস্টেরন হরমোন লেভেল যে পুরুষের একেবারে কমে যায় তাদের এই সমস্যা হয়। দীর্ঘদিনে কোনো অসুস্থতায় ভোগার কারণে এই সমস্যা হয়। শরীর একেবারে দুর্বল তাদের এই সমস্যা হয়। অর্থাৎ শরীর যাদের দুর্বল তাদের স্নায়ু কিন্তু ঠিকমতো কাজ করবে না, তাদের ব্লাড সার্কুলেশন ঠিকমতো হবে না, তখন লিঙ্গ ঠিকমতো আর আগের মতো শক্ত হয় না। জীবনযাপনে কিছু ভুল আমাদের রয়েছে, যেমন অতিরিক্ত ধূমপান, মদ্যপান করা, অতিরিক্ত রাত্রি জাগরণ করা, অনেক বেশি ফাস্টফুড খাওয়া, ব্রয়লারের মুরগি বেশি বেশি, ব্রয়লারের মাংস বেশি বেশি খাওয়ার কারণে এই সমস্যা দেখা দেয়। প্লাস্টিকে খাবার বেশি খাওয়ার কারণে এই সমস্যা দেখা দিতে পারে। এই বিষয়কে নিয়ে অবহেলা করলে কি ভয়াবহতা দেখা দিতে পারে, চলুন তা নিয়ে এখন একটু জানবো। বন্ধুরা, এটা শুধুমাত্র বিছানার সমস্যা নয়, এটা কিন্তু আপনার দাম্পত্য জীবন নিয়ে টানাটানির একটা ব্যাপার। আপনি যদি এই বিষয় নিয়ে অবহেলা করেন, দাম্পত্য জীবনে আপনার কলহ সৃষ্টি হবে, স্বামী স্ত্রীর মধ্যে গুড বন্ডিং থাকবে না এবং এই সমস্যা দেখা দিলে আপনার ধীরে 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 যৌন দুর্বলতা, এমনকি আপনার রিপ্রোডাক্টিভ সিস্টেম কিন্তু দুর্বল করে দিবে। আপনার পরবর্তীতে যে আপনি বাবা হবেন, পুরুষ বন্ধ্যাত্ব রোগ পর্যন্ত দেখা দেয়, অর্থাৎ ম্যান ইনফার্টিলিটি, মেডিকেলের ভাষায় যেটা আমরা বলে থাকি, এই ম্যান ইনফার্টিলিটি আপনার দেখা দিতে পারে। এছাড়া মানসিক হতাশ, আত্মবিশ্বাসের অভাব এবং অনেক ডিপ্রেশনে নিয়ে যাবে আপনাকে। এবং এই বিষয় নিয়ে অবহেলা বা লজ্জার কারণে ধীরে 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 রোগ যখন বেড়ে যায়, সংসার ভেঙেও যেতে দেখা যায়, যে অনেক সংসার ভেঙে গিয়েছে। পরবর্তীতে এই রুগীগুলো যখন আমাদের কাছে আসে যে সঠিক সময়ে চিকিৎসা নিয়ে নিয়ে ডাক্তার সাহেব সঠিক সময়ে চিকিৎসা নিয়ে নিয়ে যদি নিতাম তাহলে হয়তোবা আমার ওয়াইফ আমার কাছে থাকতো, আমার বউ আমাকে ছেড়ে চলে গিয়েছে, কতদিন আর কষ্ট করে থাকবে, লজ্জায় শরমে আমি কার কাছে যাব, কি চিকিৎসা নেব, চিকিৎসাও নেই অবহেলা করেছি, যে চিকিৎসা এখন নিতে এসেছি এই চিকিৎসা যদি আগে নিতাম তাহলে এই সমস্যা আমার আর করতে হতো না। প্রিয় দর্শক, চলুন আমরা এখন জানবো যে হোমিওপ্যাথিতে এর জন্য কি কার্যকরী চিকিৎসা বা ওষুধ রয়েছে সে সম্পর্কে। হোমিওপ্যাথিতে এর জন্য খুবই কার্যকরী ওষুধ রয়েছে, যে মেডিসিনগুলি সেবন করার মাধ্যমে আপনার অনেক দিন থেকে যদি আপনি হস্তমৈথুন করে থাকেন, আপনার টিস্যুগুলো ধীরে ধীরে ড্যামেজ টিস্যুকে ধীরে ধীরে সচল করবে, ব্লাড সার্কুলেশন ঠিক করবে, হরমোনাল ইমব্যালেন্স থাকলে সেটাকে দূর করবে, মানসিক দুশ্চিন্তার কারণে যদি এই সমস্যা হয়ে থাকে সেটাকে দূর করবে, আপনার স্নায়বিক দুর্বলতা থাকলে আপনার স্নায়বিক দুর্বলতাকে কাটিয়ে তুলবে এবং অন্য কোনো জটিল এবং পুরাতন রোগের কারণে ভোগার কারণে, রোগে ভোগার কারণে যদি আপনার এই সমস্যা হয়ে থাকে সেই কারণকে সুস্থ করে তবে আপনার যৌন জীবনে, সুস্থ জীবনে, আপনার সুস্থ স্বাভাবিক যে যৌন জীবন, অর্থাৎ লিঙ্গের যে স্বাভাবিক যে মাপ, স্বাভাবিকভাবে যে শক্ত হওয়া এবং সঠিক সময়ে যে ইরেকশন হওয়া এবং দ্রুত বীর্যপাতের সমস্যা থেকে আপনাকে মুক্তি লাভ করাবে। প্রিয় বন্ধুরা, এর জন্য চমৎকার চমৎকার হোমিওপ্যাথিতে মেডিসিন রয়েছে, যেমন অশ্বগন্ধা রয়েছে, এগনাস কাস্ট রয়েছে, ডামিয়ানা, এর জন্য ব্যবহার হয়ে থাকে অ্যাসিড ফস, লাইকোপোডিয়াম মেডিসিনের মতো কার্যকরী মেডিসিনগুলো ব্যবহার হয়ে থাকে হোমিওপ্যাথি চিকিৎসায়। এছাড়া আরও নানাবিধ মেডিসিন রয়েছে, যে মেডিসিনগুলোর লক্ষণ ভেদে রোগীর রোগ এবং রোগ কতদিনের, বর্তমান অবস্থা কি, কোন গ্রেডে আছে, কি কারণে মূলত এই সমস্যা দেখা দিয়েছে, এ কারণ খুঁজে বের করে তবেই না হোমিওপ্যাথিক মেডিসিন সিলেকশন করা হয়। একা একা হোমিওপ্যাথিক মেডিসিন খাওয়া থেকে বিরত থাকুন এবং সঠিক সময়ে চিকিৎসা নিন। মনে রাখবেন, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত, সঠিক চিকিৎসার কারণে আপনি দ্রুত হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে এই রোগ থেকে পরিপূর্ণ সুস্থতা লাভ করতে পারেন। যে কোনো পরামর্শ পেতে স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার কাছেই যে চিকিৎসা নিতে হবে ব্যাপারটা এমন নয়, সারা বাংলাদেশে যে কোনো কার্যকরী, সারা বাংলাদেশে অভিজ্ঞ যে কোনো হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে চিকিৎসা নিতে পারেন। আশা করছি আর উনি যদি ভালো মেডিসিন দিয়ে থাকে এবং উনি যদি এই বিষয়ে অভিজ্ঞতা ভালো থেকে থাকে, অবশ্যই ভালোভাবে চিকিৎসা দিলে এই রোগ থেকে আপনি সুস্থতা লাভ করতে পারেন। আর যারা সরাসরি আমার সাথে দেখা করতে চান, জেলা নওগাঁ, Khidmah Homeo Hall, মুক্তির মোড় পার্কের সামনে আমার চেম্বারে এসে দেখা করতে পারেন। আর ঢাকাতেও আমার একটি চেম্বার আছে, ঢাকা মালিবাগ সিআইডি অফিসের সামনের বিল্ডিং তৃতীয় তলায়। ঢাকায় রুগী দেখি প্রতি মাসের 5 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত। আর যারা এসে একেবারেই দেখা করতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা আছে এবং সরাসরি নাম্বারে কল দিতে পারেন। আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেডিসিন গ্রহণ করতে পারেন। সকল প্রকার পরীক্ষা নিরীক্ষা এবং ডায়াগনোসিস করে হোমিওপ্যাথিক চিকিৎসা দেওয়া হয়। Khidmah Homeo Hall সদা সর্বদা আপনাদের পাশে আছে, ছিল এবং থেকে যাবে ইনশাআল্লাহ। আপনার যৌন জীবন, দাম্পত্য জীবন সুখময় হোক সে প্রত্যাশায় বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর এরকম নিত্য নতুন স্বাস্থ্য পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি লাইক করুন, শেয়ার করুন, সাথে থাকুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।